নমস্কার দর্শক বন্ধু, জ্যোতিষ ও টোটকা চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম মাসিক রাশিফলের অনুষ্ঠান মার্চ 2024 কেমন যাবে। আজকে আমরা যে জন্মরাশি নিয়ে আলোচনা করব তা হচ্ছে মীন রাশি। এই মীন রাশির যারা জাতক বা জাতিকারা রয়েছেন অবশ্যই ভিডিওটি পুরো দেখার চেষ্টা করবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। মীন রাশির যারা জাতক বা জাতিকারা রয়েছেন এই মার্চ 2024 আপনাদের জীবনে কি দেবে, আপনি কি পাবেন, কি হারাবেন, আপনি কিন্তু আজকের ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তো চলুন চলে আসি মীন রাশির জাতক বা জাতিকাদের এই মার্চ 2024-এ আপনাদের কর্মজীবন, অর্থজীবন, প্রেম জীবন, বৈবাহিক জীবন, স্বাস্থ্য জীবন, পারিবারিক জীবনের কি প্রতিক্রিয়া রয়েছে সেটাই কিন্তু আপনাদের সামনে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরব। প্রথমেই বলবো, যারা মীন রাশির জাতক বা জাতিকারা রয়েছেন দেখবেন এই মার্চ 2024-এর যে মাসটা আপস অ্যান্ড ডাউনস কিন্তু আপনি দেখতে পাবেন। আপনি অর্থনৈতিক ক্ষেত্রে অনেকটা মনোযোগ দিয়ে চলার চেষ্টা করুন, কারণ গ্রহদের যা অবস্থান থাকছে এই মাসটাই আপনি ব্যয়ের মধ্যে পড়ে যেতে পারেন। এমন কিছু ক্ষেত্রে ব্যয় হতে পারে যেটা আপনি হয়তো স্বপ্ন ভাবতে পারেননি। আপনার স্বাস্থ্যের দিকটা একটু মনোযোগ দিন, কারণ স্বাস্থ্যের ফলে খারাপ মন, মানসিক পরিস্থিতি, নানা রকম শারীরিক সমস্যা, এই জীবনের শক্তি কমে যাওয়া, এগুলো কিন্তু দেখাচ্ছে। এই মার্চ 2024 যারা মীন রাশির মানুষ রয়েছেন দেখবেন সেলফ কনফিডেন্সের জায়গাটা দুর্বল হয়ে যাবে, আপনার আত্মবিশ্বাস নষ্ট হয়ে যাবে। আত্মবিশ্বাস যাতে বাড়ে সেই দিকে একটু মনোনিবেশ করবেন। আপনি অন্যান্য কাজে সাফল্য অর্জন করবেন, বিভিন্ন কাজে হয়তো বিদেশ ভ্রমণের সম্ভাবনাও হবে। তবে আয়ের মাত্রা বৃদ্ধি পেতে পারে। সময়টা প্রেমের সম্পর্কের জন্য ভালো। বিবাহিত জীবনে বিভিন্ন ঝামেলা ঝঞ্ঝাট আসতে পারে। মাসটা ক্যারিয়ারের জন্য অত্যন্ত ভালো হতে চলেছে। চলে আসবো কর্মজীবন। কর্মজীবনের দিক থেকে মীন রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে সত্যিই ভালো মাস মার্চ মাস, কারণ আপনাদের দশম ঘরের অধিপতি বৃহস্পতি পুরো মাসে দ্বিতীয় ঘরে বসছেন, সেখান থেকে দশম ঘরকে দেখছেন। আপনাদের রাশিচক্রের অধিপতি এবং আপনি আপনার কর্মজীবনে খুব বেশি সমস্যা দেখতে পাবেন না। গুরুত্ব অবশ্যই রাখবেন। আপনি বিভিন্ন অভিজ্ঞতা অর্জন করবেন, কঠোর পরিশ্রমের উপর নির্ভর করে যে কোনো কাজ করবেন। এই পরিস্থিতিতে আপনি যাই করুন না কেন আপনি সমস্ত সাফল্যতা অর্জন করবেন। যারা ব্যবসা করছেন ব্যবসা ক্ষেত্রে চ্যালেঞ্জ আসতে পারে, ব্যবসায়িক অংশীদারদের সাথে সম্পর্কের উত্থান পতন আসতে পারে। কাজের ক্ষেত্রে নতুন ট্রিপ করার সম্ভাবনা থাকছে, যেটা আপনার ব্যবসার জন্য গুরুত্বপূর্ণ।
চলে আসবো অর্থনৈতিক ক্ষেত্রটা কেমন যাবে। মীন রাশির জাতক বা জাতিকাদের মার্চ 2024 অর্থনৈতিক অবস্থার প্রতি একটু সঠিক মনোযোগটা দেবেন, তাহলে মাসের শুরুতে মঙ্গল শুক্র আপনাদের যে অবস্থান করবে আর্থিক সুবিধা কিন্তু দেবে। আপনি আপনার কঠোর পরিশ্রমের জন্য ভালো আয় পাবেন। আপনি আপনার কাজের প্রোফাইলে অগ্রগতি পেতে পারেন। মাসের শুরুতে রবি শনি বুধ দ্বাদশ ঘরে বসে এইভাবে ব্যয় ক্রমাগত বৃদ্ধি পাওয়ানোর চেষ্টা করবে এবং 7ই মার্চ থেকে শুক্র দ্বাদশ ঘরে, 15ই মার্চ থেকে শুক্র আসার কারণে ব্যয়টা কিন্তু বাড়বে। আর আপনাদের এই ব্যয়ের জন্য দ্রুত সমাধান পেতেই হবে, অন্যথায় আর্থিক পরিস্থিতি কিন্তু চাপের মধ্যে পড়ে যেতে পারে। হঠাৎ করে দেখবেন আর্থিক তহবিলটা পাওয়ার এবং নতুন গাড়ি কেনার ক্ষেত্রে সাফল্য পাওয়ার একটা দারুণ সম্ভাবনা থাকছে। এছাড়াও স্টক মার্কেট থেকে মুনাফা অর্জন, বাজারের সঠিক মূল্যায়নের পরে সঠিক পরিমাণ বিনিয়োগ আপনি করবেন, সেটা আপনার জন্য ভালো। চলে আসবো স্বাস্থ্য। স্বাস্থ্যের ক্ষেত্রে মীন রাশির জাতক বা জাতিকাদের 2024 সালের মার্চ মাস একটু দুর্বলতা থাকবে। মাসের শুরুতেই রবি শনি বুধ এবং রাহুর যে অবস্থান, তাতে কিন্তু আপনাদের ক্ষেত্রে স্বাস্থ্যের জায়গাটা একটু দুর্বল, স্বাস্থ্য সমস্যা হওয়ার সম্ভাবনা থাকছে এবং স্বাস্থ্য যাতে সঠিকভাবে বজায় রাখা সম্ভব হয় সেদিকটা একটু মনোযোগ দেবেন। দ্রুত সমাধানের জন্য অবিলম্বে কোনো ডাক্তারের সাথে পরামর্শ করবেন। যদি প্রয়োজন হয় সমস্যাগুলো এড়াতে যথাযথ মেডিকেল চেক আপটা করানোর চেষ্টা করবেন। চলে আসবো প্রেম বিবাহ। প্রেম বিবাহের দিক থেকে যদি দেখি তাহলে কিন্তু এই মার্চ 2024 একটা বিশেষ আকর্ষণ বিশেষ মানুষের প্রতি বাড়তে পারে। আপনাদের প্রিয়জনের হৃদয়ের কাছাকাছি আপনি থাকুন, উভয়ের মধ্যে ভালো আকর্ষণ অনুভব করুন। আপনাদের মধ্যে সম্পূর্ণ রোমান্সের জন্য সঠিক সময় কিন্তু মার্চ 2024। একে অপরের সাথে মানসম্পন্ন সময় কাটাতে আগ্রহ বোধ করবেন। কোনো সিনেমা দেখতে যাওয়া, ডিনার করার মতো যে জিনিসগুলো রয়েছে, এই ধরনের ঘন ঘন ঘটনা আপনি লক্ষ্য করবেন। এছাড়াও আপনার প্রেমটা এগিয়ে যাবে। মাসের দ্বিতীয়ার্ধে কিছু ঝামেলা বেড়ে যেতে পারে। এই সময়ে অবশ্যই আপনাদের অংশীদারদের থেকে তর্ক যাতে না হয় সেদিকটা লক্ষ্য রাখবেন। বিবাহিত জীবনের সমস্যা আসতে পারে। মাসের দ্বিতীয়ার্ধে মঙ্গল গ্রহ দ্বাদশ ঘর থেকে সপ্তম ঘরে অবস্থান করবে। এই পরিস্থিতিতে আপনার জীবনসঙ্গীর সাথে সম্পর্কের ক্ষেত্রে ঝামেলা বেড়ে যেতে পারে। এছাড়াও একে অপরের মধ্যে ভুল বোঝাবুঝির কারণে অংশীদারদের মধ্যে সমস্যা হতে পারে, সম্পর্ক নষ্ট হতে পারে। আর এর জন্য পরিবারের সদস্যদের সাহায্য নেবেন, যারা আপনাকে আবার সম্পর্ক পুনরুদ্ধার করতেও সাহায্য করতে পারে। চলে আসবো পারিবারিক সম্পর্ক। এই মার্চ 2024 মাসটা পারিবারিক জীবনের জন্য ভালো। দেবগুরু বৃহস্পতি পুরো মাস দ্বিতীয় গৃহে অবস্থান করার মাধ্যমে পরিবারে পারস্পরিক ভালোবাসাটা বাড়াবে। যারা মীন রাশির মানুষ রয়েছেন পারস্পরিক সম্প্রীতির উত্থান ঘটবে। মাসের শুরুতে মঙ্গল একাদশ ঘরে, শনি দ্বাদশ ঘর থেকে আপনাদের যে দৃষ্টি দিচ্ছে তাতে কিন্তু সামনের দিকে যে সমস্যা সেগুলো কিছুটা হলেও নিশ্চিত আছে। তাই পরিবারে একটা সমস্যা আসতে পারে, সময় মতো সেগুলোকে সঠিকভাবে পরিচালনা করবেন। আপনার কথার সাথে কাউকে এমন কিছু বলা এড়িয়ে চলুন যেটা ঝগড়ার সৃষ্টি করতে পারে। এছাড়াও বুধের যে অবস্থান তাতে কিন্তু আপনাদের অবশ্যই শান্তির জায়গাটা আসবে, একটু দিলেভাবে হলেও কিন্তু আসবে। আপনি মাসের মাঝামাঝি থেকে পরিবারের সদস্যদের কাছ থেকে সাহায্য পেতে শুরু করবেন। মাসের শেষ পর্যন্ত অব্যাহত থাকবে। এছাড়াও ভাই বোনরা আপনাকে বিভিন্ন বিষয়ে সাহায্য করবে, তাদের কাছ থেকে আর্থিক সাহায্য অর্জন অবশ্যই করতে পারবেন, যেটা আপনার মধ্যে ভালোবাসাকে বাড়িয়ে দেবে। প্রতিকার কি করবেন? প্রতিকার স্বরূপ আপনারা অবশ্যই কপালে হলুদ বা চাপড়ানের তিলক লাগাতে পারেন। এছাড়াও আর্থিক সুবিধার জন্য প্রতিদিন শ্রী বজরং বলির অবশ্যই মন্ত্র পাঠ করতে পারেন। পারলে মঙ্গলবারের দিন আপনারা মন্দিরে একটি দুই মুখের ত্রিভুজাকার পতাকা লাগাতে পারেন, অনেকটাই ভালো ফল আপনি লাভ করবেন। এই ছিল মীন রাশির জাতক বা জাতিকাদের কেমন যেতে পারে মার্চ 2024। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করে দেবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই সঙ্গে থাকবেন। ধন্যবাদ।